আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, BaniIsrael এর কোনো এক ব্যক্তি BaniIsrael এর অপর এক ব্যক্তির নিকট এক হাজার দিনার ঋণ চাইল। তখন সে ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদেরকে সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। তারপর ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যিই বলেছ। এরপর নির্ধারিত সময়ে তাকে এক হাজার দিনার দিল। তারপর ঋণ গ্রহীতা সামুদ্রিক সফর করল এবং তার প্রয়োজন সমাধা করে সে যানবাহন খুঁজতে লাগলো, যাতে সে নির্ধারিত সময়ের ভেতর ঋণদাতার কাছে এসে পৌঁছতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করল এবং ঋণদাতার নামে একখানা পত্র এক হাজার দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে সমুদ্র তীরে এসে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট এক হাজার দিনার ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই জামিনদার হিসেবে যথেষ্ট, এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল, আমি বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট, তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি, তাই আমি তোমার নিকট সুপর্দ করলাম। এ বলে সে কাঠখণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল, আর কাঠখণ্ডটি সমুদ্রে প্রবেশ করলো। অতঃপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো। ওদিকে ঋণদাতা এই আশায় সমুদ্র তীরে গেল যে হয়তোবা ঋণগ্রহীতা কোনো নৌযানে করে তার মাল নিয়ে এসেছে। তার দৃষ্টি কাঠখণ্ডটির উপর পড়ল, যার ভেতরে মাল ছিল। সে কাঠখণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল। যখন সে তা ছিঁড়ল তখন সে মাল ও পত্রটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণ গ্রহীতা এক হাজার দিনার নিয়ে এসে হাজির হলো এবং বলল, আল্লাহর কসম, আমি আপনার মাল যথাসময়ে পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে সব সময় যানবাহনের খোঁজে ছিলাম। আমি যে নৌযানে এখন আসলাম তার আগে আর কোনো নৌযান পাইনি। ঋণদাতা বলল, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণ গ্রহীতা বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো নৌযান আমি পাইনি। সে বলল, তুমি কাঠের টুকরোর ভিতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ হতে আমাকে আদায় করে দিয়েছেন। তখন সে আনন্দে চিত্তে এক হাজার দিনার নিয়ে ফিরে গেল। এই হাদিস নিয়ে বর্তমান প্রেক্ষাপটে আমরা বলতে পারি, কিছুদিন পূর্বে যখন মিশরের মানুষ দেখল গাজার ভাই বোনেরা ক্ষুধায় কাতর, বাচ্চারা খাবার না পেয়ে কঙ্কাল হয়ে গিয়েছে, তাদের কাছে খাবার পৌঁছাতে পারছে না জালেমদের বাধার কারণে, তখন তারা কি করলো জানো? তারা বোতলের ভিতর চাল ডাল আটা ভরে সাগরে ভাসিয়ে দিল আল্লাহর নামে, এই আশায় যে হয়তো সেগুলো পৌঁছাবে মুসলিমদের হাতে। আর দেখো, আল্লাহর কুদরতে কিছু বোতল সত্যি গিয়ে পৌঁছালো গাজার তীরে। মানুষ সেই খাবারের বোতল পেয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিল, আর সেটা সারা দুনিয়ার মানুষ দেখলো। যদিও এই খাবার তেমন কিছুই না, দুই একটি বোতল মাত্র, কিন্তু এখানে তাকওয়ার উদাহরণ খুবই অসাধারণ ছিল।
যেমনটি আমরা ধারণা করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে BaniIsrael এর সেই ঘটনা মিশরের এই মানুষগুলোকে সাগরে খাদ্য ভাসিয়ে মজলুমদের জন্য পাঠানোর ব্যাপারে অনুপ্রেরণা জুগিয়েছে। আল্লাহ ভালো জানেন।